চাচা আজকে একটা সুন্দর অফার দেবো, গরু কিনলেই গাড়ি ভাড়া ফ্রি, গরু কিনলেই গাড়ি ভাড়া ফ্রি, কোনো কথা নাই, সারা বাংলাদেশ গরু কিনলেই গাড়ি ভাড়া ফ্রি।
গরু কিনলেই গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। আচ্ছা,
গাড়ি ভাড়া আলি কোনো টেনশন করা লাগবে না আমার কাস্টমার ভাই, দরদাম করার পরে গাড়ি ভাড়া ফ্রি দেবো।
দরদাম করার পরে গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি আজকে স্পেশাল অফার।
হ্যাঁ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি আছে, এ স্পেশাল অফার দেবো আমার ভাইদের জন্য।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে খুবই ভালো আছি বাজান।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার এক জায়গাতে।
আজকে কি কি জাতের গরু দেখাবেন দর্শকদের?
আজকে চারটা গরু দেখাবো, দুইটা দুইটা প্যাকেজ।
দুইটা দুইটা প্যাকেজ।
হ্যাঁ, চারটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, খুবই কোয়ালিটি সম্পন্ন গরু। এই গরুগুলি কোনো দর্শক ভাই যদি কিনে, ইনশাল্লাহ আমার মনে হয় গরু এই গরুগুলা দিয়ে জাতের উন্নয়নও করতে পারবে, প্লাস খামারে একটা মানে ইয়া হবে,
হুম হুম খামারটা ডেভেলপ করতে পারবেন।
ডেভেলপ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো প্রথমেই বললেন যে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
হ্যাঁ, আর এটা তো আছেই, গাড়ি ভাড়া ফ্রি, গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি, একেবারে গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি দেবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, গরু যে দাম দিবেন দরদাম করার পরে গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দর্শকদেরকে এক করে দেখাই।
চলো গরুগুলা দেখাই।
কাকা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিটের বকনা,
রানী বিটের বকনা।
অরিজিনাল গোটা, খুবই সুন্দর কোয়ালিটি, জাতে মানে পদে সব দিক দিয়ে, রূপে রূপে রানী বললে চলে গরুটা, এত সুন্দর গরু।
বয়সটা কেমন আছে এটার?
বয়সটা 11 মাস, 11 মাসের মতো হবে, 11 মাস।
11 মাস বয়স হবে। আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক, একদম সুস্থ সবল।
একেবারে সুস্থ সবল, খাওয়া দাওয়া এত সুন্দর খাওয়া তা বললে চলে না,
হুম হুম তলার বৈশিষ্ট্যটা কেমন আছে
খুব সুন্দর। তলার বৈশিষ্ট্য ফাইন,
দর্শক দেখতে পাচ্ছেন, তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ দারুণ আছে। এই সাইড থেকে যদি আমরা একটু দেখ, এবং এই পার্ট থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু, খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল আছে।
একেবারে সুস্থ সবল।
দামটা কেমন নির্ধারণ করেছেন কাকা এটার?
দামটা ভাইস্তি দুইটা গরুর প্যাকেজ দিছে এবার।
দুইটা গরু একটা প্যাকেজ করছেন।
হ্যাঁ, এই একটা গরু আর দ্বিতীয় গরু, এই দুইটা গরু দিয়ে একটা প্যাকেজ দেবো।
আচ্ছা চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
চলো দ্বিতীয় নম্বর গরুটা দেখো,
কাকা সিরিয়ালের দ্বিতীয় নম্বর এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই সুন্দর জাত, মানে খুবই সুন্দর। দেখো চামড়া, দেখো গায়ের চামড়া, কি চামড়াটা না পলিথিনের গায়ে, এত সুন্দর চামড়া, এত সফট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গলায় কম্বল নাই, লাভি নাই, মানে পার্সেন্টটা হাই পার্সেন্ট গরুটা।
বয়সটা কেমন আছে কাকা?
বয়স এটাও 11 প্লাস হবে, 11 মাস প্লাস হবে,
11 মাস প্লাস বয়স হবে। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খুবই দারুণ এক্সেপশনাল কালার কম্বিনেশনের একটি বকনা।
একেবারে
দুইটা গরু খুবই দারুণ জোড়া মিলছে, সেম বয়সের গরু। হ্যাঁ আচ্ছা এবং বাটতলাও দেখতে পাচ্ছেন,
সেম বয়সের গরু। হ্যাঁ মাশাল্লাহ, বাটতলা খুব সুন্দর আছে একেবারে।
নিপুল চারটা চার জায়গায় আছে, খুবই গর্জিয়াস ফুল কালার কম্বিনেশন।
হ্যাঁ, মানে দেখার মতো কালার।
আচ্ছা আচ্ছা, এই দুইটা যদি কোনো দর্শক ভাই জোড়ায় নিতে চায় কেমন দাম রাখবেন এই জোড়াটির?
দুইটা গরু যদি কোনো দর্শক ভাই নিতে চায়, দেখি পছন্দ হয়, তাহলে 1,45,000 টাকা দাম, গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি 1,45,000 টাকা।
45,000 টাকা সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, তো চলেন আমরা 3 নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই এবং এই পাশ থেকেও এক নজর দেখায় দিই দর্শকদেরকে, দর্শকরা যেন পুরোপুরি একটা ধারণা নিতে পারে।
চলো। অবশ্যই অবশ্যই দুই পাশ থেকেই গরু দেখাতে হয়, একই রকম প্রিন্ট।
দুই পারে একই রকম কালার প্রিন্ট। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলো।
কাকা সিরিয়াল নাম্বার 3, মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এক একটা থেকে এক একটা দেখতে।
আসলে তাই, একটা থেকে একটা ভালো। সবসময় দেখে শুনে সংগ্রহ করা লাগে, দর্শক ভাইয়ের জন্য সবসময় ভালো জিনিসটাই কালেকশন করার চেষ্টা করি বা করি।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটা 13 মাসের মতো বয়স হবে, 13 প্লাসই হবে।
বয়স কত মাস আছে কাকা এটার? 13 মাস, 13 মাস প্লাস বয়স।
হ্যাঁ হ্যাঁ, উলানটা দেখাও সুন্দর।
আচ্ছা আচ্ছা, অল্প সময়ের মধ্যে হেঁটে চলে আসবে এগুলো,
হ্যাঁ, অল্প সময়ের মধ্যে মোটামুটি মাস দুয়েক লাগতে পারে, 2-2.5 মাসের এরকম লাগতে।
2-2.5 মাসের মধ্যে হেঁটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
অপর পিস থেকে যদি আমরা এবং এই পার্ট থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই গর্জিয়াস ফুল কালার কম্বিনেশনের একটি গরু।
সেই যা চাম কি দেখো, চামড়া দেখতে হবে। গরু সবসময় গাভী গরু হতে হলে চাম দেখতে হবে, এরকম পাতলা চাম থাকতে হবে,
আচ্ছা আচ্ছা, পাতলা এবং রাবারের মতো হতে হবে।
রাবারের মতন হতে হবে।
এটার দামটা কেমন নির্ধারণ করেছেন?
এটা আবার এটার সাথে আর একটা গরু আছে, এই দুইটা গরুর প্যাকেজ।
এই দুইটা আবার প্যাকেজ করছেন, এই দুটাও কি সেম বয়সের হবে?
হ্যাঁ, এই দুটা গরু প্যাকেজ করছে, এই দুটা একই সেম বয়সের হবে।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলো।
কাকা সিরিয়াল নাম্বার 4 এবং দ্বিতীয় নম্বর প্যাকেজের যে গরুটি নিয়ে আসছেন এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটির গরু, এ গ্রেডের বাচ্চা এগুলা, এগুলো এ গ্রেডের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মাস
এইসব বাচ্চা দিয়ে যদি খামার করা যায় অবশ্যই খামারে উন্নয়ন হতে হবে, ঠিক আছে।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়সও 12 প্লাস 13-র মধ্যে আছে।
12 প্লাস 13-র কাছাকাছি।
হ্যাঁ
এগুলো মাস দুয়েক লালন পালন করলে আশা করা যায় হেঁটে চলে আসবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে কাকা?
খুব সুন্দর কাকা, খুব সুন্দর। দেখাও, এগুলা গরু সবসময় চলা ভালো।
এবং তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন দর্শক,
হ্যাঁ দেখো থোক না কি সুন্দর, দেখো
এক থোকনা ওলান।
এক থোক না আঙ্গুর ফলের।
আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখ, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই গর্জিয়াস ফুল কালার কম্বিনেশন। এই দুইটা বকনারও একই রকম কালার প্রিন্ট আসছে। এই জোড়াটির দাম কেমন নির্ধারণ করেছেন কাকা?
এই জোড়াটার দাম নির্ধারণ করছি 1,65,000, 1,65,000।
1,65,000।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে। আজকে গরু কিনলেই গাড়ি ভাড়া ফ্রি।
আজকে একদম এটাই দিয়েছি যে গাড়ি ভাড়া ফ্রি, গরু কিনলেই গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় দাম দর করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হুম হুম তার মধ্যেও কিছুটা অনার করবেন, দরদাম করার পরে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই। এখন এক দামে তো গরু বিক্রি হয় না। একজন ভাই সব দাম দর করলো, করার পর বললো যে ভাই 1000 দিলাম না, তার সাথে কি গন্ডগোল করবো ভাই হিসাবে যদি না দেয় ঠিক আছে, কিন্তু গাড়ি ভাড়া ফ্রি, যে দামই হোক গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। তো কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে তো সবাই বলে এই সেই অমুক তমুক, তো সেটা না, আসলে সবাই এখন বুঝে, সবাই জানে, জাত সম্বন্ধে কারো চিনানি লাগে না, সবাই জাত চিনে। তা আমার কথা হচ্ছে যেখান থেকেই কিনবেন অবশ্যই জাত মান দেখে কিনবেন। জাতের গরু কিনলে অবশ্যই কোনো খামারি লসে পড়ে না, গরু লসের খাদ না।
হুম হুম
যে বলবে যে গরু কিনে আমার লস, তাকে আমি বলবো যে ভাই অনুরোধ, গরু কিনেন না। যেহেতু এ একটা বোবা প্রাণী, এক গ্লাস পানি চায় খেতে পারে না, এর ভাবমূর্তি বুঝে এ খাতে দিতে হয়, সবসময় দেখাশোনা করতে হয়।
হুম হুম
তো অতএব এটা আল্লাহ প্রদত্ত, এই জিনিসটা লালন পালন যদি জানের থেকে ভালোবাসে, গরু তাকে উন্নয়ন করার ব্যবস্থা করে দিবি, আল্লাহর তরফ থেকে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এক ভরি সোনা কিনে রাখার চাইতে একটা গরু কিনে রাখা ভালো।
আচ্ছা আচ্ছা
সোনা আজ কিনে কালকে বেচতে যাবে, দেখবে যখন দিনে 20,000 নাই।
হুম হুম
আর গরু যদি কিনি 2টি বছর লালন পালন করো, যে টাকা দিয়ে কিনবি তার 3-4 ডবল দাম বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে গরু কিনে যদি লাভবান নাই হতে পারে, তা আমি বলবো যে ওনার যেন গরু যেন না কিনে। আমার কথা হচ্ছে এটা, যেহেতু এটা বোবা প্রাণী, এক গ্লাস পানি চা খেতে পারে না, এ কিনলে পারে বাড়ির বাড়ি থুই যে খালি ঘুরি বেড়াবি আর গরু হয়ে গেল তা কিন্তু না, এর দেখভাল করতে হয় একটু সময় সময়, সারাদিন সারা যত কাজই করুক অসুবিধা নাই, কিন্তু মাঝে মধ্যে গরু দেখতে হবে।
হুম হুম
রাত্রে যখন বাড়িতে যাবেন তখন যা একটু গরুর ঘরে ঢুকবেন, সকালে যখন বাড়িতে বের হবেন তখনও গরুর ঘরে একটু ঢুকতে হবে, গরুগুলি দেখতে হবে, ওর মন মাইন্ড দেখতে হবে, গরুকে একটু খাতে দিতে হবে। ইনশাল্লাহ এর থেকে লাভবান হতে হবেই, লাভ হবেই।
আচ্ছা আচ্ছা, মানে সঠিক পরিচর্যা করলে অবশ্যই লাভ হবে খামারে।
সঠিক পরিচর্যা করতে পারলে অবশ্যই লাভ হবে, এতে কোনো ভুল নাই, এতে কোনো ভুল নাই।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বারটা হচ্ছে 01736156257।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে। এই নাম্বারে আবার হচ্ছে ইমো নাম্বার এটা, হোয়াটসঅ্যাপ নাম্বারও এটা।
তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।